আজকে সকাল সকাল হানিকে গোসল করায় ফেলবো, সেই কারণে ফার্স্টে ওরে ধরে নিয়ে আসলাম খুঁজে। নাক মুখে অনেক ময়লা আর শরীরে অনেক উকুন হয়েছে, সেই কারণে ভাবলাম যে সপ্তাহে দুই দিন গোসল করাতেই হবে, যে কোনো মূল্যেই হোক। আর গোসলের কথা শুনলে পানি যখন দেখে, একটা হাসির কথা হচ্ছে, যখন ও একটা বিড়াল হয়ে কিভাবে জানি হেয়ার ডাই দেখলে এত পরিমাণের ভয় পায়, দৌড়ে কই যে যায়, খুঁজে পাওয়া ওরে মুশকিল হয়ে যায়। সেই কারণে হেয়ার ডাই আজকে লুকায় রাখছি। ওর তাওয়ালটা খুঁজে বের করে ওর একটু তাওয়াল দিয়ে পেঁচাইয়া ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি, যেন মনে হয় ওরে গোসল করাবো না, ওরে ঘুম পাড়াইতেছি। হানিকে গোসল করার জন্য পানি রেডি করছি। আর এটা হচ্ছে হানির শ্যাম্পু, এটা দিয়ে হানিকে সবসময় গোসল করানো হয়। হয়ে গেছে পানি পানি। হানি লক্ষ্মী মেয়ে কি সুন্দর বসে রয়েছে গোসল করার জন্য। এখন ওরে কি করব, এদিক ওদিক আসে না মনে হয়, আসে না আসে না আসে না আসে না আসে না, থাকো থাকো, দাঁড়াও শ্যাম্পু দিয়ে দিচ্ছি, দাঁড়াও। একা একা ভিডিও করার গোসল করানো খুবই কষ্ট। হানি হানি তুমি পানি পানি হয়ে গেছো, সুন্দরী হানি হয়ে গেছে, চিকনা হানি। অবশেষে হানিকে গোসল করানো হয়ে গেছে, এখন শরীর মুছে দিব তোমাকে, ঠিক আছে হানি? অবশেষে হানি তার আগের রূপ ফিরে পেয়েছে। হানিকে কেমন লাগছে বলো তো? মাশাআল্লাহ।